পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশান দিলে কেরম হবে তোমার?
এক মিনিট, আমি আসছি।
হ্যালো বন্ধুরা, আমি DH MC, আপনাদের জন্য নতুন একটা বক্স গোডাউন রিভিউ নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ এসেছি জুমায়নস্কর বাজারে। এই স্থানে মা কালী সাউন্ডের গোডাউন রিভিউ দেবো, আপনাদের এক নজর দেখিয়ে দেবো। ও আছে দীনবন্ধু মালিকের নাম, এই স্থানে অবস্থিত। ও কী কী এমপ্লিফায়ার মেশিন ও কী কী খোল আছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো।
বন্ধুরা ওইদিকে ঢোলাহাট আর এই জমাই নস্কর বাজার শুরু এদিক থেকে, এদিকে জমাই নস্কর। তো আমরা এখন আছি তার মধ্যবর্তী স্থানে, দেখতে পাচ্ছ ওপারে দেখতে পাচ্ছ মা কালী সাউন্ড অ্যান্ড মন্ডল ইলেকট্রিক, ওখানে লেখা আছে প্রোপাইটার দীনবন্ধু মণ্ডল। দেখতে পাচ্ছেন বন্ধু, সমস্ত ঠিকানা দেওয়া আছে, জুমাই নস্কর বাজার, বালিখালি বালিখালি মোড়, জেনারেটারের ছবি দেওয়া। তো বন্ধুরা চলো গোডাউনের ভিতরে যাওয়া যাক। এই দেখো আমাদের কচিমনু আছে, পাঁচ ফোর জিরো নাইনে ভিডিও করে ফানি। আর এই দাদার গাড়িতে করে এসেছি, এই দাদার মোটর ভ্যান। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা প্রেসার বোর্ড রয়েছে সমস্ত, এই কাঁচে থেকে দেখতে পাচ্ছ সমস্ত প্রেসার বোর্ড রয়েছে দেখো বন্ধুরা। আর এখানে এই মিক্সচার মেশিনটা আনা হলো, আউজার এখানে দেওয়া হবে। আর এই স্পিকারগুলো গাড়িতে করে আনা হয়েছে। আস্তে আস্তে দেখতে পাচ্ছিলাম না মোটর ভ্যান, মানে বুঝতে পারছো নেচে নেচে আসে মোটর ভ্যান, তাই দেখতে পাচ্ছিলাম না, মানে দেখাতে পারছিলাম না আপনাদেরকে। তো আপনাদেরকে দেখাই বন্ধুরা, এদিকে জেবিএল এর বক্স রয়েছে, দেখতে পাচ্ছ জেবিএল এর বক্স রয়েছে, সম্ভবত এটা টু এর টপ হবে জেবিএল এর বক্স। আর এগুলো ওয়ান। আর এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ওয়ান বেস রয়েছে, পপ বেস। আপনারা কে কে ওয়ান পপ বেস দেখেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখো দুখানা ওয়ান পপ বেস রয়েছে, এখানে জেবিএল বক্স রয়েছে দেখতে পাচ্ছ, এদিকেও রয়েছে বন্ধুরা। আর এই বেস রয়েছে। দেখুন বন্ধুরা এখানে সমস্ত পুরনো নতুন জিনিস কেনা বেচা হয়, স্পিকার রয়েছে সমস্ত। আর এই দাদারা এসছি আমরা, এটা ওইটা আমাদের দাদা, তোমরা রিভিউ দেখেছো। আর এই দাদা বক্স নেবে বলে এখানে এসছে, আরও সব আছে তাদেরকে দেখাবো। এখানে দেখো সমস্ত মেশিন রয়েছে, এটা কিসের মেশিন? এটাও আউজার মেশিন রয়েছে। আর এই সুব্রত দেখো, সুব্রত, মনু, আমাদের সূর্য, সুব্রত, আর ওখানে বিনোদ দাদা আছে। দেখো বিনোদ দাদা, একটু হাই করে দাও সবাই। তো দেখতে পাচ্ছ এই দাদার গোডাউনে আমরা রিভিউ দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি টুইটারের র্যাক রয়েছে, আর ওই একটা দাদা রয়েছে দেখো, দাদার নাম কি?
সাবির
তুমি দাদার খাস লোক তাই তো? দাদাদের খাস লোক।
দাদা থাকবে
কত কত বছর ধরে সাউন্ডের অভিজ্ঞতা তোমার?
এই তো দু বছর
দু বছর হচ্ছে তাই তো? তোমার বাড়ি কোথায়?
এই সামনে এই যুব শিবলোক থেকে।
সামনে। ও এখানে দেখতে পাচ্ছ স্পিকার রয়েছে অনেকগুলি। আর এগুলো দাদা কিসের, টু এর বেস নাকি? এই টু এর টপ, টু এর মানে জেবিএল মডেলের বক্স তাই তো, মানে ওল্ড মডেলের, ওল্ড নিউ ভার্সান। এখানে পুরনো নতুন জিনিস কেনা বেচা হয় তাই তো। আর এটা কিসের বেস, কতর বেস দাদা, কত বেস বলবে তো? আর এখানে টু এর বেস রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, টু এর টপ রয়েছে। আর পপ বেস আপনাদেরকে দেখালাম একটু আগে, আবারও এক ঝলক দেখিয়ে দিই। আর ওপরে জেবিএল মডেলের বক্স রয়েছে, এগুলো ফাংশন খাটার পক্ষে অনেক ভালো। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিতর থেকে খোলটা কি দেখা যাবে না? ঠিক আছে, দেখো টু এর টপ রয়েছে এখানে। বিনোদ দাদা, এত যে রাস্তা জার্নি করে এলাম, কেমন লাগছে? খুব কষ্ট হচ্ছে। বক্স নিয়ে যাওয়া হবে?
পছন্দ হলে নিয়ে যাওয়া।
ও পছন্দ তো আগে করতে হবে, নাহলে কী করে হবে। আর এখানেও রয়েছে দেখতে পাচ্ছি আউজার দুখানা মেশিন, সমস্ত বক্স রয়েছে। ওদিকে কি কি বক্স রয়েছে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাই, চলো বন্ধুরা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ফোরের টপ রয়েছে, দেখো বাকি মডেলের আরসিএফ দেখতে পাচ্ছ। এদিকে চারখানা সেটিংয়ের বক্স রয়েছে, একখানা দুখানা তিনখানা চারখানা, চারখানা সেটিংয়ের বক্স রয়েছে দেখতে পাচ্ছ। এবং এদিকে আরও জেবিএল আছে, দেখো বন্ধুরা এদিকে আরও জেবিএল রয়েছে। এদিকেও ফোরের বেস রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, ওদিকেও হয়তো হবে ফোরের বেস, মনে হচ্ছে ফোরের বেস। আর থ্রি বেস রয়েছে ওদিকে, আর এদিকে ফোরের বেস রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, ফোরের বেস রয়েছে। আর এগুলো জেবিএল মডেলের বক্স রয়েছে, এদিকেও রয়েছে অনেকগুলি বক্স রয়েছে। এখানে পুরনো জিনিস বা নতুন জিনিস কেনা বেচা হয়, বক্স, স্পিকার, প্রেসার বোর্ড সব সমেত সব কিছুই। এদিকে দেখো চোঙ রয়েছে আরও, আর একটা গোডাউন রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এ দেখো এটাও থ্রি টপ রয়েছে, দেখো দুখানা থ্রি টপ রয়েছে। আর এদিকে টু এর টপ রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, জেবিএল মডেলের, একখানা দুখানা তিনখানা চারখানা মানে সেটিংয়ের। আর দুখানা বেস রয়েছে বন্ধুরা। এটা কত বেস দাদা? কত বেস? টু এর বেস রয়েছে বন্ধুরা, মানে সেটিংয়ের সব মাল রয়েছে, মানে চারটে টপ রয়েছে আর দুটো বেস রয়েছে, দুটো দুটো বেস টু এর বেস রয়েছে এবং টু এর টপ রয়েছে। এদিকেও দেখতে পাচ্ছ টু পাল্লা রয়েছে, টু পাল্লা স্পিকারের বক্স রয়েছে, মানে বাংলা বক্স। এদিকেও জেবিএল মডেলের ফাংশান স্টেজ প্রোগ্রামের জন্য খুবই ভালো এই বক্সগুলি। এদিকে আরও সব চোঙ রয়েছে দেখো, আর বিভিন্ন মেশিন পার্টের বক্স রয়েছে এদিকে দেখো বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আরও সব গোডাউন রিভিউ দেবো আপনাদের মতামত জেনে।
এটা ফোর পাল্লা দেখতে পাচ্ছ, ওল্ড মডেলের ফোর পাল্লা এদিকেও রয়েছে, ঘুরে দেখি দাও। আর সিক্স টপ দেখানোর জন্য এখানে আমরাও মেহনত করছি, দাদাও মেহনত করছি।
এটা ফোর পাল্লা লাগানো হচ্ছে, ওইটা সিক্স পাল্লা, ওটা সিক্স টপ আছে, সিক্সের টপ আছে দুখানা, দেখানোর চেষ্টা করছে। আরও কত রকম বক্স, মাইক, স্পিকার।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই স্থানে সিক্স টপ রয়েছে, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্সের টপ রয়েছে দুখানা। আর এদিকে ফোর পাল্লা সিক্স পাল্লা মানে বাংলা বক্সের লাট মারা রয়েছে। টুইটারের র্যাকের বোর্ড দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ প্লাই দিয়ে তৈরি করা। ঘেমে গেছে দাদা, দাদা ঘেমে গেছে। আর এদিকেও আরো অনেকগুলি বক্স রয়েছে, স্পিকারও হয়তো ছিল, তাই জন্য এই বাক্স বাক্সটা রয়েছে। দেখো বন্ধুরা, মা কালী সাউন্ড অ্যান্ড মন্ডল ইলেকট্রিক।